পরে হাদিস থেকে আমি ভালো চরিত্রের ফজিলত বয়ান করব। অনেক হাদিস রয়েছে, আপনাদেরকে অধিকাংশ হাদিস, সবগুলি যদি না হয় এই মর্মের, অধিকাংশ সহি হাদিসগুলি আপনাদের সামনে আজকে আমি পেশ করার চেষ্টা করব। ভালো চরিত্রের কত ফায়দা, কত উপকারিতা। আপনি যদি চরিত্রবান হন, যার সাথে ভালো আচরণ করছেন ওর কাছে পাবেন এই আশা কখনো করিয়েন না, না হলে কষ্ট পাবেন। কখনো আশা করিয়েন না বাপ মায়ের কাছ থেকে ভালো পেতে হবে আমাকে, বাপ মায়ের সাথে ভালো করছি সেই জন্য, হ্যাঁ স্ত্রীর সাথে ভালো করছি সেই জন্য স্ত্রীর কাছ থেকে ভালো পেতে হবে, স্বামীর কাছ থেকে ভালো পেতে হবে। না, মানুষের কাছে, গায়রুল্লাহর কাছে আশা করিয়েন না। কার কাছে আশা করবেন? ভাইয়ের কাছ থেকে আশা করিয়েন না, বোনের কাছ থেকে আশা করিয়েন না। বোন অনেক কোলে পিঠে করে অনেক কষ্ট করে মানুষ করেছেন ভাইকে, আর সে ভাই খারাপ আচরণ করছে বোনের সাথে, তখন কষ্ট লাগে যদি ওর কাছে আশা করে বসে থাকেন। কিন্তু যার কাছে আশা করতে আল্লাহ হুকুম করেছেন তার কাছে যদি আশা করেন তাহলে কখনো কষ্ট পাবেন না। কারণ আমি করেছি আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছে আমি পাচ্ছি আর পাবো। এটি আপনার সান্ত্বনার জন্য যথেষ্ট, দুনিয়া আখেরাতের শান্তির জন্য যথেষ্ট।